দোতলার দিকে তাকাও, তোমার চাওয়া-চাওয়ির উত্তর সেখানে মিলে যাবে।
সেকেন্ড দেরি করল না কৌড়ি, মুহূর্তে ঘাড় উঁচিয়ে দোতলার দিকে তাকালো। সুগভীর তীক্ষ্ণ নজর জোড়ায় আটকে গেল নজর। লম্বা চড়া মানুষটাকে সটানো স্থির নজরে তার দিকে তাকিয়ে থাকতে দেখে বুকের মধ্যে থাকা যন্ত্রণাটা মুহূর্তে ছলকে উঠল। শিরশিরানি দিয়ে গায়ের সমস্ত লোমকূপ কাটা দিয়ে সজাগ হলো। এদিকে তাকিয়েছিল মানুষটা। কৌড়িকে তাকাতে দেখেও নজর কিঞ্চিত সরাল না নিবান। সেভাবে ত্রিশূল নজরে তার দিকে তাকিয়ে রইল। নজর নামিয়ে নিল কৌড়ি। খেতে মোটে ইচ্ছে করছে না তার, তবে একটু আগে ঘটে যাওয়া ঘটনার পর খাবার ফেলে চলে যাওয়া শোভনীয় দেখাবে না, তাই না চাইতেও প্লেটে থাকা অল্প খাবারগুলো টপাটপ গালে তুলল। সেটা দেখে মৃদু হাসল ইভান। এই মেয়েকে যে সে দাদাভাইয়ের বউ করবে বলে ভাবছে।
এত ভয় পেলে এ মেয়ে দাদাভাইয়ের সাথে সংসার করবে কী করে? তবে আর যাই হোক, বউকে ভালোবাসবে দাদাভাই ভীষণ। আর এই ভীষণ ভালোবাসায় এই ভয়, এই দ্বিধা বোধহয় কোথায় পালিয়ে যাবে।
কৌড়িকে নিয়ে দাদাভাইকে সে ভাবত না, তবে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক মধুর না হলেও দাদাভাইয়ের নজর পড়তে যে তার ভুল হয়নি। আর এখন পিছনে না তাকিয়েও বুঝতে পারছে ওই দোতলার বারান্দায় দাঁড়ানো মানুষটার ভিতরে চলছেটা কি। চলুক একটু, সারা জীবন নিজেকে আর নিজের অনুভূতিগুলোকে আপনজনদের থেকে আড়াল করে এসেছে। এবার দেখা যাক কত সময় আড়ালে রাখতে পারে নিজের অনুভূতি। সব সম্পর্কের অনুভূতি একই রকম হয় না। কিছু সম্পর্কের অনুভূতি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। ইভান দেখতে চায় সে জ্বালানো পোড়ানো অনুভূতি কতক্ষণ দমিয়ে চাপিয়ে রাখতে পারে তার ওই সহনশীল ধৈর্যধারী দাদাভাই। Subject for full Gauri. তাড়াহুড়ো করে খেয়ে কোনো রূপ এদিক ওদিক না তাকিয়ে মাথা নিচু করে চলে গেছে কৌড়ি। ড্রয়িং রুমের সোফায় বসে সেটা নীরবে অবলোকন করল নিভান। মা ডাকা সত্ত্বেও খেতে যায়নি সে। ক্ষুধাও লাগা সত্ত্বেও ডাইনিং টেবিলে গিয়ে কেন বসতে ইচ্ছে করেনি। জানা থাকলেও মানতে রাজি নয় সে, তাই ড্রয়িং রুমে বসে মায়ের কাছে চাওয়া কফির অপেক্ষা করছিল। তন্মধ্যে গৌরীকে মাথা নিচু করে শব্দহীন পায়ে চলে যেতে দেখল। সোফায় হেলান দিয়ে বসে নজর হাতের নিউজ পেপার হলেও মনোযোগ তার সেই শব্দহীন চলে যাওয়া রমণীর পানে ছিল। এখনও নজর নিউজ পেপারে হলেও মনোযোগ পড়ে আছে অন্য কোথাও। সেখান থেকে কিছু সময় ইভানের খাওয়া শেষ হলো।
সেখান থেকে কিছু সময় পরে ইভানের খাওয়া শেষ হলো। খাওয়া শেষ হতে উঠে দাঁড়ালো সে। দুষ্টু হেসে ড্রয়িং রুমের দিকে এগোতে এগোতে গলা ছেড়ে গান ধরল।
তোমাকেই চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গানের কলিটা আওড়াতে আওড়াতে ড্রয়িং রুমের মধ্যে দিয়ে ধীর পায়ে এগোচ্ছিল ইভান। সিঁড়ির গোড়া পর্যন্ত যেতে পারল না। জলদ গম্ভীর গলায় পিছে থেকে ডাক এলো তার। মুহূর্তে গলার স্বর ধীর হয়ে এলো। দাঁড়িয়ে পড়ল সে। মুখে ফুটল দুষ্টু মিষ্টি হাসি। সেই গলার ফের ডাকে পিছিয়ে ফিরল সে।
তোমার সাথে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কথা আছে আমার, ইভান।
ইভানের হাসি খুশি সুদর্শন মুখখানা দেখতে যে কথাগুলো বলবে বলে সাজিয়ে গুছিয়ে নিয়েছিল, সে সাজানো গোছানো কথাগুলো ভিতরে গিলে ফেলল নিভান। কণ্ঠস্বর ভেদ করে ঠোঁট অব্দি নিয়ে আসলো না। হঠাৎই মন বলে উঠল, তবে কি সে ইভানকে হিংসা করছে? সঙ্গে সঙ্গে মস্তিষ্ক বলে উঠল, কখনোই না। বাবার রক্ত আলাদা হলো ইভান মান্যতা তার জীবন ভালো থাকার এক একটা অংশ বিশেষ। তাদেরকে কোনো কিছুর বিনিময়ে কখনোই সে হিংসা করতে পারে না। যে যত প্রিয় জিনিসের বিনিময়ে হোক না কেন, তাদের ভালো থাকার কাছে সে প্রিয় জিনিসটা কিছুই না। হঠাৎই বুকের বাঁ পাশের যন্ত্রণাটায় ব্যথায় অনুভব করল নতুনত্ব অনুভূতি। এই ব্যথার অনুভূতিটা জানা থাকলেও নিজের মধ্যে কখনো অনুভব করেনি। সম্পর্কের কত টানা পূরণ চলল, নিজের কাছের মানুষগুলো থেকে কত ব্যথার অনুভূতি পেল। আপন মানুষ বিদায় নিল, সে সবে ভীষণ কষ্ট পেয়েছে সে, কিন্তু এমন ব্যথার অনুভব অনুভূতি হয়নি বুকের এই যন্ত্রণাটায়। তাহলে আজ কেন এই ব্যথার উৎপত্তি? তবে কি অদৃশ্য ভঙ্গিতে মাথা নাড়িয়ে নিজের মস্তিষ্কে যা ভাবতে চাইল সে ভাবনাটা দূরীভূত করার চেষ্টা করলো নিবান, যেটা তার মন মস্তিষ্ক জুড়ে শক্তপোক্তভাবে বাসা বাঁধতে চাইছে। তা হওয়ার নয়, একে টানা পূরণ শুরু করলো তার মন মস্তিষ্ক। না চাইতো তার সব ভাবনার শেষটা গিয়ে সে তাকে জুড়ে ভাবতে বসে মন, যাকে সে ভাবতে চাইছেই না, তবুও কেন তাকে ঘিরে এই অনুভব অনুভূতি ভাবনা?
কিছু বলবে কি দাদা ভাই?
ইভানের কথায় মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে নিল নিবান। মুখের আদলে সে ধীরতার ছাপ বজায় রেখেই বলল,
বিভিন্ন দেশের ভার্সিটিগুলোতে স্কলারশিপের আবেদনপত্র ছেড়েছে। তুমি অ্যাপ্লিকেশন করনি? সময় তো আর বেশি নেই, আবেদন করে ফেলা উচিত নয় কি?
আমি তো দেশের বাইরে পড়তে যেতে চাই না। যেটা নিজের যোগ্যতায় হয়নি, সেখানে বাবা ভাইয়ের শত পরিশ্রমের টাকা নষ্ট করে নামি দামি ডিগ্রি নিতে চাইলেও আমি আমি এমনিতেও দেশের বাইরে যেতে চাই না।
সামনে বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, সেটাতেই সমস্ত মনোযোগ দেওয়ার ট্রাই করছি।
বাবার টাকা তোমার টাকা নয় কি? তবে এরকম হেয়ালিপনা কথা কেন বলছো?
দুর্বোধ্য হাসল ইভান। বাবার টাকা যেখানে সে নিজে উল্লেখ করল বাবার ভাইয়ের পরিশ্রমের অর্থ, সেখানে শুধু বাবার টাকা উল্লেখ করলো। দাদাভাই নিজেকে এখনও এতটা পর ভাবে? হয়তো এ বাড়ির কিছু মানুষের খোঁটা তার কঠিন মনকে আরও কঠিন করে দিয়েছে। মলিন হেসে সে বলল,
তবে কি সে বাবার টাকা তোমার ছিল না? তুমি কেন নাওনি? স্কলারশিপ পেয়েও সুযোগ পায়ে ঠেলে দিলে, নিজের ক্যারিয়ার নষ্ট করলে, যার জন্য সেই ব্যবসাটা নিজের শ্রম দিয়ে পুনরায় দাঁড় করালে, সেই শ্রমের টাকা যদি তোমার নিজের না মনে হয়, তবে ভাইয়ার ঘাম ঝরানো পরিশ্রমের অর্থ কি করে আমার অর্থ মনে হয়? সে অর্থ কি শুধু আমার বাবার ভাবা উচিত? আমার উচিত হলেও আমি চাই না সে অর্থের ভাগীদার হতে।
শক্তপোক্ত চোয়াল আরও কঠিন রূপ নিল নিভানের। ইভানের যুক্তিসঙ্গত কথা তার মোটেও ভালো লাগেনি। দৃঢ় গলায় বলল,
নিজের ক্যারিয়ার নিয়ে ছেলে খেলা করো না ইভান। সুযোগ বারবার আসে না, আর সুযোগ হাতছাড়া করলে সেটার জন্য আফসোস সারা জীবন আওড়াতে হয়। ফালতু ভিত্তিহীন লজিক দেখিয়ে নিজের ক্যারিয়ার বরবাদ করার চেষ্টা করো না। এটা আমার নয়, সেটা ওর। এসব বাচ্চামি খেয়ালিপনা ছেড়ে নিজের ক্যারিয়ার কিভাবে ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়া যায়, কিভাবে সফলতার চূড়ায় ওঠা যায় সেটা নিয়ে ভাবো, সেদিকেই ধ্যান দাও। তুমি এখন আর সেই অবুঝ বাচ্চা ছেলেটা নও।
আমার ক্যারিয়ার নিয়ে মোটেই ছেলে খেলা করছি না আমি, সেটা তুমি করছো। আর দ্বিতীয় কথা হলো, আমি দেশের বাইরে যেতে চাই না, এটাই ফাইনাল। সেটাতে যদি সামনে আমার দ্বারা কিছু না হয়, না হলো, আমার আফসোস থাকবে না। বাবা ভাইয়ের পরিশ্রমের অংশ না নিলেও বসে বসে না হয় সারা জীবন খেয়ে ধ্বংস করলাম। সারা জীবন খাবারটুকু দিয়ে এই ভাই কি পুষতে পারবে না?
নিভানের কঠিন মুখাবয়ব দেখে শেষের বাক্যগুলো মজার ছলে বলল ইভান। মুহূর্তে কপাল কুঁচকে গেল নিভানের। এ ছেলে কি তার সাথে ফাজলামো করছে? সিরিয়াস কথার মধ্যে ফাজলামো শুরু করলো। যদিও এটা ইভান, কখন কোন মোডে থাকে বলা বাহুল্য, সেটা শুধু সেই জানে আর তার মর্জির উপর ডিপেন্ড করে। নিভানকে কপাল কুঁচকে শান্ত নজরে তার দিকে তাকিয়ে থাকতে দেখে মনে মনে দুর্বোধ্য হাসল ইভান। তার চিন্তা মাথা থেকে দূরীভূত করে ভাইয়ের মাথায় অন্য চিন্তা ঢোকাতে মুখে মৃদু হাসি টেনে ফের বলল,
আমার ক্যারিয়ার নিয়ে কি আর বাচ্চামো করবো বলো? আমার ইচ্ছে অনুযায়ী ক্যারিয়ারে যদি সাফল্য না আসে, সাফল্য অর্জনে আমি যদি দুর্ভাগ্য হই, আমার বাপ ভাইয়ের কি আর কম আছে নাকি? যেটুকু আছে তাতে আমার আর ফুলকড়ির খেয়ে পরে দিব্যি চলে যাবে। আমরা দুজনেই কিন্তু খুব একটা বেশি চাহিদার মানুষ নই। যে আমার বাপের আর আমার ভাইয়ের, আমাদের দুজনকে পুষতে খুব একটা কষ্ট হবে না। সো আমার ক্যারিয়ার নিয়ে অতটা টেনশন দিও না। যেটা নিয়ে টেনশন করো সেটা নিয়ে খুব ভাবো, আর ভেবেচিন্তে সমাধানের ব্যবস্থা করো। বলা যায় না, এটা হারিয়ে গেলে তোমার জীবনে নিজের চাওয়া পাওয়া বলে কিছুই না থাকলো।
মোড়ে দাঁড়িয়ে দুষ্টু হেসে আবারও গলা ছেড়ে গান ধরল ইভান। সিঁড়ির ধাপে ধাপ ফেলে নিজের গন্তব্যে চলে গেল। তবে পেছনের মানুষটাকে তার বলা বাক্যে বিমূঢ় করে রেখে গেল। এগুলো কি বলে গেল ইভান? ইভান এক কথার ছেলে। বলেছে যখন অ্যাপ্লিকেশন সে করবে না, সেটা নিয়ে না ভাবলেও ইভানের শেষের কথাগুলো ভাবালো নিভানকে, বিমূঢ় করে দিল একটা কথায়। তার আর ফুলকড়ির দিব্যি চলে যাবে মানে? মানেটা কি? তবে আজ খোলাসা করে বুঝিয়ে দিয়ে গেল ইভান, বুঝিয়ে দিয়ে গেল। তবে খোলা হাত মুঠো হয়ে এলো নিভানের। হাতের তালুতে শক্ত আঙ্গুলের চাপে মুহূর্তে চামড়ার রগগুলো ফুলে ফেপে টনটনে হয়ে উঠল। নিজের অনুভূতিগুলোকে ভিতরে মাটি চাপা দেওয়ার প্রয়াসে শক্ত হয়ে এলো লম্বা চওড়া দেহ। তবে মন তাকে মানাবে কি করে? তবে সত্যি কি তার নিজের চাওয়া পাওয়া বলে আর কিছুই থাকলো না? হঠাৎই মস্তিষ্ক বলে উঠল,
এ কেমন অদ্ভুত অবুঝ ভাবনা তোর।
মেয়ের নালিশ শুনেও চুপচাপ বসে আছেন ফাতেমা বেগম। এ বাড়ির ছেলে বলতে ওনার দুর্বলতার জায়গা, বিশেষ করে নাতিদের ক্ষেত্রে। সেখানে সে নাতির বিরুদ্ধে অভিযোগ তিনি আমলে নিলেন না। একমাত্র মেয়ে হওয়ার সুবাদে মেয়েকে প্রচণ্ড ভালোবাসেন। মেয়ের ভালো মন্দ কথা কাজে সঙ্গ দিতে বাধ্য হন। তাই বলে নাতি আর মেয়ের মধ্যে হওয়া মলিনত্বতার পক্ষ বিপক্ষ করে কথা বলতে পারলেন না। বরঞ্চ মেয়েটার প্রতি মনে মনে একটু অসন্তুষ্ট হলেন। কেন ওই মেয়েটাকে সে এরকম খোঁটা দিয়ে কথা বলতে গেল? এই এক মাস যাবৎ মেয়েটা এই বাড়িতে কখনো তার অশোভন আচরণ দেখেননি, চলা বলায় অশালীনতা পাননি, নিজের নাতনিদের মতো হৈ হৈ রই রই করে কথাবার্তা বলতে শোনেননি। সবসময় শান্তপদ চারণে চলতে ফিরতে দেখেছেন। গায়ে মাথায় কি সুন্দর করে ওড়না দিয়ে ঢেকে ঢুকে চলাফেরা করে মেয়েটা, দেখলে ওনার কেমন ভালো লাগে। সে মেয়েটার বিরুদ্ধে কথা বলতে যাওয়ার মানে হয়? দরকার ছিল কি? আরও একটা সময় নিজের ছেলের দুরবস্থায় ওই মেয়েটার বাবা পরম আত্মীয়র মতো সাহায্য করেছে, সেখানে সে মেয়েটার সাথে কটু আচরণ, এটা উনিও কাম্য করেন না। মেয়েটার এই আচরণ একটুও ভালো লাগলো না ওনার। যে কোনো কথা কাজে মেয়ের হয়ে সবসময় কথা বলেন তিনি, তবে এক্ষেত্রে কেন যেন মেয়ের সঙ্গ দিতে পারলেন না, বরং মেয়ের আচরণেই রুষ্ট হলেন তিনি।
তোমার কাজটা করা একদম ঠিক হয়নি। তোমার বড় ভাইজান জানলে কতটা অসন্তুষ্ট হবে বুঝতে পারছো?
আগুনের ঝলকানির ন্যায় ফুঁসে উঠলেন ডালিয়া বেগম। মাও এই কথা বলছে?
আমি ভুল কি বলেছি? হ্যাঁ বলো। প্রথম রানী, তারপরে নিভা।
ডালিয়া বেগমের কথা শেষ করতে দিলেন না ফাতেমা বেগম। কিছুটা রাগান্বিত স্বরে বললেন,
ভুলও নিবানের নাম মুখে নিও না, অন্তত অরবেলা লাগাম টানো মুখে, না হলে পরবর্তীতে কেউ ছোট বড় কথা শোনালে আমাকে বলতে পারবে না। যার অগাধ পারিশ্রমের টাকা এত বিলাস বহুল জীবনযাপন করছো, অন্তত তার বিরুদ্ধে কোনো কথা বলার অভিযোগ সাজে না, না তোমার আর না এ বাড়ির কারো। বিবেক বুদ্ধি জাগ্রত করো ডালিয়া, আর কত কাল অবুঝপানা করে চলবে? মেয়ে বিয়ে দিয়ে শাশুড়ি হয়ে গেছো, এমন বিবেচনাহীন কথার কাজ আর তোমায় মানায় না। এবার একটু ভেবেচিন্তে কথাবার্তা বলা শেখো। রাগ তো হলেন, বিরক্ত হয়েও কথাগুলো মেয়ের বিরুদ্ধে বলতে বাধ্য হলেন ফাতেমা বেগম।
আর কথা বাড়ালেন না ডালিয়া বেগম। আজ মাও ওনাকে ছোট বড় কথা শোনাচ্ছেন, বিষয়টাতে মনে মনে তিনি বেশ ক্ষুব্ধ হলেন। নিজের রুমে চুপচাপ বসে আছে কৌরি। হঠাৎ একটু আগের ঘটনা ঘিরে মনটা খারাপ তার। সব সহ্য হলেও কারো খোঁটা সে সহ্য করতে পারে না, সহ্য হয় না তার। অথচ তার জীবনটা এমন একটা পরিস্থিতিতে এসে ঠেকেছে, সেখানে হয়তো খোঁটা ছাড়া সামনের দিনগুলো পার হবে না তার। হঠাৎ মনে হলো সে বাড়িতে থাকলে তো আর এসব শুনতে হতো না, হবেও না, আর না অন্যের ঝামেলা বা বাড়তি বোঝা হয়ে থাকতে হবে। নড়ে চড়ে বসলো কৌরি। দাদি আপার সাথে কথা বলতে হবে। কথা বলার জন্য উত্ত্যক্ত হতেই মনে পড়ল তার তো নিজস্ব কোনো ফোন নেই। তবে কার ফোন দিয়ে কথা বলবে সে? মান্যতা আপু তো তার রুমে এখনও ঘুমে, আর মান্যতা আপু ছাড়া সহজে কারো ফোনে হাত দেয় না সে, দেওয়া হয় না তার। দাদি আপার সাথে মাঝে মধ্যে কথা হয়, সেটা বড়মার ফোন থেকে। আর এখন যদি বড়মার কাছে ফোন চায় দাদি আপার সাথে কথা বলার জন্য, নিশ্চয়ই তিনি বুঝে যাবেন সে নিজ থেকে কেন দাদি আপার সাথে কেন কথা বলতে চাইছে। আর দাদি আপারও বিশেষ নিষেধাজ্ঞা আছে যখন তখন ফোন দেওয়া, ভাগ্য সুসম্পন্ন হওয়ায়। কৌড়ির ভাবনার মাঝে হঠাৎই ফোন হাতে প্রবেশ করলেন নিহারিকা বেগম। ব্যস্ত হাতে কৌড়ির দিকে ফোন এগিয়ে দিয়ে বললেন,
কথা বল, দাদি আপা ফোন দিয়েছে।
কৌড়ি হাতে ফোন নিতে নিহারিকা বেগম ব্যস্ত পায়ে সামনে এগোতে থেমে গেলেন। কৌড়ি কানে ফোন চেপে ধরেছে দেখে চোখের দ্বারা কিছু ইশারা করলেন। কৌড়ি বুঝে ফেলল সেই ইশারা, অর্থাৎ তিনি নিষেধ করেছেন একটু আগে ঘটে যাওয়া ঘটনাটা দাদি আপাকে না জানাতে। দীর্ঘশ্বাস ফেলে কৌড়িও মাথা নাড়িয়ে আশ্বস্ত করল সে জানাবে না, এমনিতেই সে কখনো জানাতো না। চলে গেলেন নিহারিকা বেগম।
ফোনে মনোযোগ দিল কৌড়ি।
ও আপা, কথা কইস না কেন? ভালো আছিস তুই?
নড়ে চড়ে বসল কৌড়ি, মনোযোগ দিল ফোনের অপর প্রান্তের মানুষটার কথায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো দাদিপা?
কৌড়ির আলাপনের জবাব দিয়ে আরও ভালো মন্দ কথা বলতে জানতে থাকলেন তিনি, যা প্রায় সই ফোন দিলে তিনি জেনে থাকেন কৌড়ির থেকে। মা বাবা হারা এতিম নাতনির ওনার সব থাকতো যে কারণে অন্যের আশ্রয়ে পাঠালেন, অন্যের আশ্রয়ে আশ্রিত হলো নাতনিটা। সেখানে মেয়েটা ভালো আছে কিনা সেটার বিষয়ে তো খেয়ালই থাকতেই হবে ওনার। শুনেছেনও বাড়িতে ও নাকি উপযুক্ত দুটো ছেলে আছে, যে ভয়ে মেয়েটাকে ওখানে পাঠালেন, সেখানে সে জাতীয় সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা নাতনিটা, তাদের চালচলন স্বভাব ব্যবহার কেমন, সেখানে ওনার নাতনিটা ঠিকঠাকভাবে আছে কিনা জানাটা যে দায় ওনার, না হলে পরকালে ছেলের কাছে গিয়ে জবাব দেবেন কি করে। আর এমনিতেই কৌড়ি ওনার পরাণ, যে পরাণটাকে একটু স্বস্তি শান্তিতে বাঁচতে দেওয়ার জন্য নিজের কাছ থেকে দূরে পাঠানো পাঠাতে বাধ্য হয়েছিলেন। তবে দূরে পাঠানোটা ওনার মনে হয় সার্থক হয়েছে। ও বাড়ির মানুষগুলোর সম্পর্কে কৌড়ির থেকে তো সে ধারণা হয়েছে ওনার। মেয়েটা বরাবর ও বাড়ির মানুষগুলো সম্পর্কে ভালো ছাড়া খারাপ বলেনি। আর কৌড়ি যে সহজে ওনাকে মিথ্যা বলবে না এটা উনি জানেন। আর নাতনি মিথ্যা বললে তিনি ধরতে পারেন। সেই শূন্য বয়স থেকে যে কোলে পিঠে করে মানুষ করেছেন কি না।
ও দাদি আপা, আমার না তোমার কাছে যেতে খুব মন চাইছে, নিয়ে যাও না আমাকে। এমনিতেই তো সামনে পরীক্ষা, তখন তো যেতেই হবে। আমাকে নিয়ে যাও না তোমার কাছে। আমার না এখানে থাকতে একটু ভালো লাগে না, সব কিছু কেমন পরপর মনে হয়। এমনিতেই তো এখানে আবার কিছু বলে নেই।
দীর্ঘশ্বাস ফেললেন মাজেদা খাতুন, বললেন,
আমার কাছে রাখার সুযোগ নিরাপত্তা থাকলে আমার ছেলেটা মরতে না মরতে তোরে কি আর আমি অন্যের আশ্রয় পাঠাইতাম রে আপা? কেন বুঝোস না, আমার ছেলেহীন তুই এখানে থাকলে ওই অমানুষটা তোরে তোর মতো ফুলকে ছিঁড়ে খুঁড়ে নষ্ট কইরা দিত। তোর বাপ মরছে তা কি আম আর মানতো? ওই রাতেই তোরে জোর জবরদস্তি করে বিয়া করতো। আমি পারতাম ওদের ঠেকাইতে? আর না ও মানুষ হইলে আমি তোরে আমার থাইকা দূর রাখতাম, অন্যের আশ্রিতা হতে দিতাম কখনো? তুই চলে যাওয়ার পর ওই অমানুষটা আরও ক্ষেপে বলেছে যেভাবে হোক তোরে তুলে নিয়ে আসবে, তারপর নিজের সাধ পূর্ণ করবে। কত বড় জানোয়ার হইলে আমার সামনে দাঁড়াইয়া চোখ রাঙাইয়ে এসব কথা বলে। তারপরও ও তোরে আমার কাছে রাখার সাহস করি করে আপা। আমি পারতাম ওই অমানুষটার থেকে তোকে আগলে রাখতে? হয়তো পারতাম, যদি তোর চাচা আমার ছেলে মানুষ হইতো।
কি যে ছেলে পেটে ধরেছিলাম, অমানুষের ঘরে আরেক অমানুষ হইছে। এবার বল, আমি কি আর ইচ্ছে করে আমার থাইকা দূরে পাঠাইছি তোরে আপা? ইচ্ছে করে পাঠাইনি।
শেষের বাক্যগুলোই হাহুতাশ করে আওড়াতে থাকলেন মাজেদা খাতুন। কথাগুলো নীরবে শুনল কৌড়ি। সে চলে আসার পর কি হয়েছে তার জানা নেই, তবে কি হতে পারে কিছুটা হলেও আন্দাজ আছে। আর দাদিয়াপা যে তাকে সব খুলে বলবে না এটাও তার জানা। সে আদরের নাতনি হওয়ার সাথে সাথে ওই অমানুষটা যে তারও নাতি। কৌড়িকে চুপ থাকতে দেখে হঠাৎই মাজেদা খাতুন শুধালেন।
ওফ আপা, তুই হঠাৎ আমার কাছে আসবার জন্য পাগল হইলি কেন? ও বাড়িতে কেউ তোরে কিছু কইছে?
নিজের ভবিষ্যতের উপর আবারও দীর্ঘশ্বাস ফেলল কৌড়ি, জবাব দিল না।
দাদি আপা, কে কি বলবে আমাকে? এ বাড়ির সবাই খুব ভালো, আর আমাকেও সবাই খুব ভালোবাসে। আবার এমনিতেই তোমার কাছে যেতে মন চাইছিল, তাই বলছিলাম। তোমাকে কতদিন দেখি না বলো তো? যে তুমি আমার মাথায় হাত না বুলিয়ে দিলে রাতে ঘুম আসতো না, গালে তুলে না খাওয়ালে আমার খাওয়া হতো না, চুল না আঁচড়িয়ে দিলে ওভাবেই এলোমেলো জট বেঁধে পড়ে থাকতো সব। সেই তোমাকে ছাড়া কতদিন পেরিয়ে গেল বলো তো? এখন আমাকে একা সব করতে হয়। তখন তোমাকে খুব মনে পড়ে, তোমার কাছে চলে যেতে ইচ্ছে হয়।
কৌড়ির ভাঙা ভাঙা গলার কথাগুলো শুনে মাজেদা খাতুন মন খারাপ করলেন। বৃদ্ধ মন কেঁদে উঠল। তবে মেয়েটার কথায় ভেঙে পড়লে দুর্বল হলে চলবে না, না হলেও মেয়েটা আরও দুর্বল হয়ে পড়বে। কৌড়ি ফের বলল,
দাদি আপা, ও দাদি আপা, আমাকে যেতে নিষেধ করছো? তবে তুমি আমার কাছে চলে এসো। আমরা দুজন ছোট্ট একটা বাসা নিয়ে সেখানে দুজনে সংসার পাতবো। তবে আর কোনো সমস্যা থাকবে না, ঝামেলা হবে না।